চট্টগ্রামের রাউজানে জাতীয়তাবাদী যুবদলের ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বর্ণাঢ্য র্যালি ও পথসভা অনুষ্ঠিত হয়েছে।
একটি কথাই বলবো যে আজকে রাউজানের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে ষড়যন্ত্রমূলকভাবে আজকে বিভিন্ন হত্যাকাণ্ড হচ্ছে। আমরা প্রত্যেকটি হত্যাকাণ্ডের নিন্দা করছি এবং এই হত্যাকাণ্ডের সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কোনোভাবে সম্পৃক্ত নয়। আমরা হত্যার রাজনীতি করি না, কিন্তু আমরা পুলিশ প্রশাসনের কাছে আমাদের একটা অনুরোধ থাকবে যে যাতে নিরীহ কোনো মানুষ, যাতে কোনো নিরীহ কোনো এই আমাদের নেতাকর্মীকে তাকে এখানে সম্পৃক্ত করা না হয়।
রাউজান উপজেলা ও পৌরসভা যুবদলের আয়োজনে মঙ্গলবার বিকেলে নানা কর্মসূচির মাধ্যমে প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করেন নেতা কর্মীরা।
আমরা শপথ করি আগামীতে যেসব সংগ্রাম হবে সেই সব সংগ্রামে আমরা রাজপথে থাকবো। আমাদের নেতা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর নেতৃত্বে আমরা রাজপথে থাকবো। আমরা আজকে আমাদের সাবেক ছাত্রদল নেতা রাজাল খানকে গ্রেফতার করছে, তার গ্রেফতার তীব্র নিন্দা জানাই। তার পাশাপাশি আমরা যেসব আন্দোলন করব, দলের শৃঙ্খলার মধ্যে যারা আন্দোলন করে যাবে তাদেরকে যদি প্রশাসন হয়রানি করে তাহলে আমরা রাস্তায় নেমে আসবো।
এতে প্রধান অতিথি ছিলেন রাউজান পৌরসভা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক সৈয়দ মঞ্জুরুল হক মঞ্জু। উদ্বোধক ছিলেন জেলা যুবদলের সহ সভাপতি সাবের সুলতান কাজল।
আমার মনে হয় সেই রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে আশায় উনি এই যুবদলটি সংগঠিত করেছিলেন, ওনার আশা অবশ্যই পূরণ হয়েছে। যুবদল বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে যেভাবে সুশৃঙ্খলভাবে ধরে রাখার জন্য, সমাজকে রাষ্ট্রকে উন্নতির দিকে নিয়ে যাওয়ার জন্য যেভাবে একটা সংগঠনের।
উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জানে আলমের সভাপতিত্বে ও জেলা যুবদলের যোগাযোগ সম্পাদক ও রাউজান কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি সৈয়দ তহিদুল আলমের সঞ্চালনায় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা যুবদলের সহসভাপতি মোজাম্মেল হক চৌধুরী, মৎস্য বিষয়ক সম্পাদক নিজাম উদ্দিন সুজন, শিল্প বিষয়ক সম্পাদক মোহাম্মদ আলী মুন্না, যুগ্ম আহ্বায়ক কাজী বাদশাহ, সেকান্দার মিয়া হিরু, পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক আশিকুর রহমান ফয়েজ, শাহেদুল আলম সুমন, যুবদলের সিনিয়র সদস্য মোহাম্মদ রেওয়াজ, মোহাম্মদ আলী সুমন।
আজকে আমরা বিএনপি পরিবার রাউজানের মধ্যে একটি ক্লান্তি লগ্ন আমরা অতিবাহিত হচ্ছি, তাই আপনারা অবগত আছেন।
বলতে চাই, আপনারা আমাদের মুরব্বী, আপনারা আমাদের নেতা, আপনারা ইমিডিয়েটলি আমাদের রাউজান পৌরসভা যুবদলের কমিটিতে ঠিক করেন, আমাদেরকে সহযোগিতা করেন।
গত 14 মাস ধরে হাইব্রিডেরা এসে এখানে আমাদের মধ্যে উৎপেতে বসে আছে।
আজকে হাইব্রিডের কারণে আমরা যারা দীর্ঘ 17 বছর রাজপথে।
এছাড়া উপস্থিত ছিলেন যুবদল নেতা শাহ আলম, আব্দুল শুকুর, আবুল কাশেম, যুবনেতা মোহাম্মদ সালাউদ্দিন, মোহাম্মদ রিয়াজ, শাকিল, শহীদুল ইসলাম, রাশেদ, মঞ্জুর আলম, সাইফুদ্দিন রিবন, জাবের উদ্দিন জাবেদ, অনিক, তৈয়ব সুলতান, জাকের হোসেন, ইয়াসিন আরাফাত, নাসির বাপ্পা, কামরুল, সাদেক সুলতান, গাজী সোহেল, সম্রাট, আরমান রানা সহ আর অনেকে।
চাই আমাদের নেতৃবৃন্দকে হয়রানি করার জন্য যে ধরনের প্রচেষ্টা করা হচ্ছে, তাদেরকে তার জবাব দেওয়ার জন্য পৌরসভা যুবদল, উপজেলা যুবদলকে সবসময় সক্রিয় ভূমিকা রাখার জন্য।
Desk news, Smile TV, Raozan, Chattogram.